আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে not Friday offer, but এটা হচ্ছে নির্বাচনী, সামনে আগত নির্বাচন আসতেছে, সেটাকে পরিপ্রেক্ষিতে রেখে আমরা হচ্ছে কিছু ডিভাইস অফার আনবো। আর ইনশাল্লাহ যে দলই জয়যুক্ত হবে না কেন, ইনশাল্লাহ আমাদের গণ উন্নয়ন করবে, আমাদের দিক দেখবে, ব্যবসায়ীদের দিক দেখবে, তারপর ছাত্রদের দিক দেখবে, তারপর সামাজিকভাবে যেসব উন্নয়ন হয় সেসব দিক দেখবে। যাই হোক, আজকে হচ্ছে এন্ট্রি লেভেল থেকে স্টার্ট করবো। এন্ট্রি লেভেল থেকে আমাদের আছে হচ্ছে CMF phone 1, CMF phone 1 8/128 GB, 8/128 GB. এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,999 টাকা। 22,999 টাকা আপনার হচ্ছে CMF 1 8 GB 128 GB black colour পেয়ে যাবেন। তারপর একটু এন্ট্রি লেভেলের মধ্যে আরেকটা ডিভাইস আসবো, সেটা হচ্ছে Redmi Note 12। Redmi Note 12 6/128 GB, Redmi Note 12 6/128 GB আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000, মানে 14,990 টাকা। রেডমি নোট 12 অনলি 14,990 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন 6/128 জিবি ভার্সনে। তারপর হচ্ছে অনারের মধ্যে আসবো, অনর X9C আছে আজকে আমাদের কাছে। আর অনর X9C আমাদের কাছে কিন্তু অল কালার অ্যাভেলেবল আছে, সিয়ান কালার আছে, তারপর হচ্ছে পার্পল কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে। তো অনর X9C আজকে 12/256 জিবি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,999 টাকা। 30,999 টাকা আপনার হচ্ছে অনর X9C আমাদের কাছে 12/256 জিবি ভার্সনটি পেয়ে যাবেন। দেন অনরের হচ্ছে আরেকটা মডেলে যাব, এটা হচ্ছে অনরের মধ্যে সবচেয়ে ডিমান্ডিং। ইভেন দেখা যায় আমরা প্রোডাক্ট স্টক শেষ হয়ে যায় কিন্তু কাস্টমার শেষ হয় না, এরকম একটা অবস্থা। অনর 200 আমাদের কাছে চাইনিজ গ্লোবালকে পেয়ে যাবেন 12 512 জিবি, এটা 512 জিবি চাইনিজ গ্লোবাল। এটা আজ কভার প্রাইস থাকবে হচ্ছে অনলি 32,499 টাকা। 32,499 টাকা আমাদের কাছে হচ্ছে আপনারা অনর 200 512 জিবি চাইনিজ গ্লোবাল পেয়ে যাবেন। আর তাছাড়া যারা ইন্টারন্যাশনালে কোশ্চেন করছেন, ইন্টারন্যাশনালে কিন্তু আপনার ইদানিং আপনার প্রাইসটা অনেক বেশি বাড়ছে, that's why মানুষ চাইনিজটা বেশি নিচ্ছে। আর চাইনিজে বেসিক্যালি যারা বলতেছে নেটওয়ার্ক ইস্যুর সমস্যা, বেসিক্যালি অনরের ক্ষেত্রে চাইনিজে কিন্তু নেটওয়ার্ক ইস্যুর সমস্যাটা অনেকটা রিডিউস হয়ে গেছে। কারণ যারা আমাদের ইউজার আছে, ইউজার এক্সপিরিয়েন্সরা বলতেছে যে চাইনিজের ব্যাকআপটা খুব ভালো পাইছে, that's why আমরা চাইনিজটা বেশি করে স্টক করছি। সো আপনারা অনর 200 অ্যাভেলেবল স্টক আছে, এনি টাইম চলে আসবেন ইনশাল্লাহ। দেন হচ্ছে অনর 400-এ আসি। অনর 400 আমাদের কাছে হচ্ছে 12/256 জিবি গোল্ড কালার আছে আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে। সো অনর 400 আজকে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 12/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 42,499 টাকা। 42,499 টাকা আপনারা হচ্ছে অনর 400 পেয়ে যাবেন 12/256 জিবি। অ্যান্ড নেক্সটে যদি আসি Honor 400 Pro, Honor 400 Pro আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। অনর 400 Pro 12 512 GB black and grey, এই দুটো কালার অ্যাভেলেবেল আছে। তো এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে অনলি 63,499 টাকা। 63,499 টাকা আপনারা হচ্ছে অনর 400 Pro 12 512 GB ভার্সনটি পেয়ে যাবেন। তাছাড়া এই যে আমি যে উপর থেকে ডিসপ্লে থেকে একটু সরালাম, এই যে এগুলো হচ্ছে বলতে পারেন যে এখন ইন্ডাস্ট্রি লিডিং লেভেলে পারফরমেন্স ডেলিভার করতেছে যারা গেমার আছে। তো যারা 50K-র মধ্যে স্ন্যাপড্রাগন 8 এলিট চিপসেট খুঁজতেছেন, তাদের জন্য K90টা বেস্ট হবে। K90-তে আপনার 8 এলিট ইউজ করা হয়েছে, তাছাড়া 7000 এমএচ ব্যাটারি ইউজ করা হয়েছে, এছাড়া ভিতরে আছে 90 ওয়াট চার্জিং। সো এটার আজকে K90-র অফার প্রাইস থাকবে 12/256 জিবি আমাদের কাছে অনলি 49,499 টাকা। 49,499 টাকা আপনারা হচ্ছে আমাদের কাছে রেডমি K90 পেয়ে যাবেন, একদম সিল প্যাক, ইনঅ্যাক্টিভ। যে কোনো ডিভাইস আমাদের রেডমির ক্ষেত্রে বা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি ইনঅ্যাক্টিভ চেক করে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এই যে iQOO 15 আসবো, আইকিউর মধ্যে না, iQOO 15 একটু পরে আসবো। ফার্স্টে আসবো হচ্ছে iQOO 13 থেকে। iQOO 13 একটু কাছে এনে যদি দেখেন, এটা কিন্তু একদম সিল প্যাক, 100% ইনঅ্যাক্টিভ। এটা হচ্ছে BMW addition iQOO 13-এর। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 65,499 টাকা। 65,499 টাকা আপনার হচ্ছে iQOO 13 পেয়ে যাবেন। তাছাড়া এটাতে কিন্তু Q2 gaming chipset use করা হয়েছে, তাছাড়া পিছনে লিকুইড চেম্বার আছে ফোনটাকে কুল রাখার জন্য। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12/256 জিবি ভার্সনে, লেজেন্ডারি এডিশন যেটা। সো নেক্সট আসবো হচ্ছে iQOO 15-এ। আইকিউর মধ্যে আপাতত ফ্ল্যাগশিপগুলো দেখিয়ে দিচ্ছি, কেন? কারণ আইকিউর মধ্যে ফ্ল্যাগশিপগুলোর এখন ডিমান্ডটা অনেক হাই লেভেল আছে, পিক লেভেলে। তো iQOO 15-এ 12/256 জিবি আমাদের কাছে চাইনিজ গ্লোবাল ভার্সনে পেয়ে যাবেন 12/256 জিবি। এটার আজকে এডিশনটা হচ্ছে লেজেন্ড এডিশন। ওকে, লেজেন্ড এডিশনের ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 81,999 টাকা। 81,999 টাকা আপনার হচ্ছে iQOO 15 পেয়ে যাবেন, লেজেন্ডারি এডিশন যেটাকে বলে, লেজেন্ড এডিশন। ওকে, দেন হচ্ছে আইকিউর মধ্যে দুইটা হচ্ছে আপনার সেম রেঞ্জের মধ্যে, যেমন K90-র কম্পিটিটর হচ্ছে iQOO Neo 11। iQOO Neo 11 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 12/256 জিবি। এটাতেও 8 এলিট চিপসেট ইউজ করা হয়েছে, 12/256। এটা আমাদের কাছে হোয়াইট আছে, অরেঞ্জ আছে অ্যান্ড ব্লু কালার আছে, তিনটা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। iQOO Neo 11-এর আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 12/256-র অনলি 49,499 টাকা। 49,499 টাকা আপনার হচ্ছে iQOO Neo 11 পেয়ে যাবেন, একদম ফ্যাক্টরি সিল প্যাক, একদম ইনঅ্যাক্টিভ চেক করে দেখতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে iQOO Z10 Turbo। Z10 Turbo আমাদের কাছে পেয়ে যাবেন আজকে, টার্বো প্রো আর কি। iQOO Z10 Turbo Pro আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে black colour and white colour দুইটাই আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 34,999 টাকা। 34,999 টাকা আপনার হচ্ছে iQOO Z10 Turbo Pro আমাদের কাছে পেয়ে যাবেন, 12/256 জিবি, ব্ল্যাক হোয়াইট দুইটাই কালার অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে যারা মূলত আপনার Z11 টার্বোটা চাচ্ছেন, Z11 Turbo, Z11 Turbo আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Z11 টার্বোর প্রাইস আজকে থাকবে হচ্ছে অনলি 47,499 টাকা। 47,499 টাকা আপনারা হচ্ছে iQOO Z11 টার্বোটা আমাদের কাছে পেয়ে যাবেন 12/256 জিবি। তাছাড়া আমি যদি এবার ওয়ান প্লাসে আসি, the OnePlus is back.
সো OnePlus 15 আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে 12/256 জিবি। 12/256 জিবি আমাদের কাছে চাইনিজ গ্লোবাল ভার্সনে অ্যাভেলেবল আছে। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 78,599 টাকা। 78,599 টাকা আপনার হচ্ছে আমাদের কাছে OnePlus 15টা পেয়ে যাবেন, প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে আমাদের নাথিং এর মধ্যে একটু দেখাবো, নাথিং 3a light, 3a light আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু নাথিং 3 এর মতো সেম কনফিগারেশন দেওয়া হয়েছে, জাস্ট খুঁটিনাটি একটু চেঞ্জেস করা হয়েছে 3a থেকে, that's it. বা বলতে পারেন এটা হচ্ছে 3 এরই ছোট ভাই, that's it. So এটা আমাদের কাছে 8 128 জিবি অ্যাভেলেবল আছে, 8 256 জিবি অ্যাভেলেবল আছে। 8 128 জিবি আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,999 টাকা। 28,999 টাকা আপনারা হচ্ছে 8 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যান্ড 8 256 জিবি যারা চান, 8 256 জিবির আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 29,499 টাকা। 29,499 টাকা আপনারা হচ্ছে 8 256 জিবি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা রেডমির মধ্যে আবার ব্যাক করি যদি, রেডমি নোট 13 প্রো আছে, নোট 14 আছে। আচ্ছা, রেডমি নোট 13 প্রো আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 256 জিবি, এটা আমাদের কাছে চাইনিজ গ্লোবাল ভার্সনে পেয়ে যাবেন, 5G যেটা হয়। আর বেসিক্যালি এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,499 টাকা। 22,499 টাকা আপনারা হচ্ছে রেডমি নোট 13 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন, হোয়াইট কালারটা 8 256 জিবি ভার্সনে। অ্যান্ড আমাদের নেক্সট টাইমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোট 14 5Gটা, নোট 14 5G, এটা চাইনিজ গ্লোবাল ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 19,499 টাকা। 19,499 টাকা আপনারা হচ্ছে আমাদের কাছে নোট 14 পেয়ে যাবেন 5Gটা। দেন হচ্ছে মোটরোলার মধ্যে যদি একটু ব্যাক করি, মোটরোলার মধ্যে আমাদের কাছে আজকে Edge 60 fusion আছে, যেটা হচ্ছে বলা যায় মোটরোলার মধ্যে সবচেয়ে পিক ভার্সন। আর এটা আমাদের কাছে 8 256 অ্যাভেলেবল আছে, তারপর 12 256 অ্যাভেলেবল আছে, দুইটা ভার্সনই অ্যাভেলেবল আছে। সো 8 256 জিবির আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,499 টাকা। 28,499 টাকা আমাদের কাছে Edge 60 fusion 8 256 পেয়ে যাবেন। অ্যান্ড 12 256 যারা চান, 12 256 কেনার কিন্তু এখনই বেস্ট একটা অপরচুনিটি, কাজ এটার প্রাইসটা এখন অনেক লো রেঞ্জে আছে। Edge 60 fusion 12 256 GB আমাদের কাছে অল কালার অ্যাভেলেবল আছে। Edge 60 fusion আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 12 256 জিবির অনলি 30,499 টাকা। 30,499 টাকা আমাদের কাছে হচ্ছে Edge 60 fusion 12 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন। দেন হচ্ছে অনরের মধ্যে আরেকটা মডেল আমাদের মিস হয়ে গেছে, সেটা হচ্ছে অনর X9C। And also আজকে কিন্তু আমাদের কাছে X9Dটাও অ্যাভেলেবল আছে, X9Dটাও অ্যাভেলেবল আছে। তো X9Dর আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 12 512 জিবি যারা চান ওইটার অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 41,499 টাকা। 41,499 টাকা আপনারা আমাদের কাছে 12 512 জিবি পেয়ে যাবেন X9D। And X9C যারা খুঁজছেন, X9C 12 256 GB, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 30,999 টাকা। 30,999 টাকা আপনারা হচ্ছে অনার X9C পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরেকটা মডেল, সেটা হচ্ছে অনর 500, এটা হচ্ছে মুনলাইট সিলভার। ওই যে মনে আছে আপনাদের যে সাপোর্টটা পাইছিলাম লাস্ট ভিডিওতে, দুই দিনে মোটামুটি আমাদের 15,000 ভিউ হয়েছে, মানে আমাদের অডিয়েন্স ভিউ করছে। সো এত সাপোর্টের পরই ওই মডেলটা আর কি, যে অনার 500টা আনা হয়েছে। এটা হচ্ছে মুনলাইট সিলভার, 12/256 জিবি। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 51,999 টাকা। 51,999 টাকা আপনারা হচ্ছে অনার 500 12/256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ডিভাইসগুলোর মধ্যে আরেকটা আমি একটু ইয়া দেখাবো, লাস্ট অপশন অ্যাড করবো। এটা হচ্ছে 17 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা কিন্তু অ্যাপেল নিতে চান, অ্যাপেলের ক্ষেত্রে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা প্রোভাইড করি। 1 ইয়ারের যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সেটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা কিন্তু জাপান ভেরিয়েন্টের আছে আমাদের কাছে 256 জিবি। এটার বেস্ট প্রাইস নিতে হলে ডেফিনেটলি আমাদের আউটলেট কিংবা আমাদের অফলাইন কলের মধ্যে ভিজিট করতে হবে, তারপর আমাদের বেস্ট প্রাইসটা দেওয়া হবে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন অ্যান্ড 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের একটা উইন্টার ক্যাম্পেইন অফার ছিল, যেটা ভেরি সুন এখন শেষ হয়ে যাবে, আর মাত্র এক সপ্তাহ বাকি। তো এই উইন্টার ক্যাম্পেইনের মধ্যে আপনারা সম্ভবত জানেন যে এটাতে অনেক গিফট আইটেম আছে, তারপর ক্যাশব্যাক আছে 2000 টাকা পর্যন্ত। সো আপনার বেস্ট ডিজায়ার প্রোডাক্টটি নিতে চলে আসুন আজকেই RM Trading International, Bashundhara City Shopping Mall, basement 1, shop number 45। And আমাদের সেকেন্ড শপ হচ্ছে shop number basement 2, shop number হচ্ছে 11।